Hello viewers, welcome to my YouTube channel English Learning Point BD. সাথে আছি আমি মোহাম্মদ মিনারুল ইসলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি passage narration, যেটি বাংলাদেশের শিক্ষা কারিকুলাম অনুযায়ী জেএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের করতে হয়। কিন্তু অপ্রীতিকর হলেও সত্য, অধিকাংশ স্টুডেন্টরা এই passage narration এ অত্যন্ত ভয় পায় এবং অনেকে রয়েছে passage narration পরীক্ষাতে লেখার আশাই ছেড়ে দিয়েছে। অনেকেই আমাকে বলেছে, ভাইয়া সেন্টেন্স narration পারি কিন্তু passage narration পারি না। অনেকে আবার বলে narration করতে গেলে অনেকগুলো নিয়ম মুখস্থ করতে হয় আর সব নিয়ম মনে থাকে না, যার কারণে passage narration ভুল হয়ে যায়। আজ আমি আপনাদের সাথে এই passage narration এমনভাবে আলোচনা করব, একবার আলোচনা শুনলেই আপনি সারা জীবনের জন্য এই passage narration পেয়ে যাবেন। তো যারা সেন্টেন্স narration বা কাটা narration এর ইতিপূর্বে আমি যে তিনটা পার্ট দিয়েছি সেই পার্টগুলো যারা দেখেননি আপনারা অবশ্যই সেই পার্টগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দিন। তো আসুন আমরা passage narration এর সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে নিই। ভিউয়ার্স, passage narration আলোচনা করার পূর্বে passage narration এর খুঁটিনাটি কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আলোচনা করে নিই। যেমন যদি passage narration এর মধ্যে আপনি দেখেন যে ইয়েস অথবা নো আছে, সেইটার narration আপনি কিভাবে করবেন। প্রথমেই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তারপরে রিপ্লাইড ইন the affirmative অথবা নেগেটিভ, অর্থাৎ ইয়েস থাকলে অ্যাফির্মেটিভ এবং নো থাকলে নেগেটিভ। এবারে কথা হচ্ছে যদি ইয়েস অথবা নো এর পরেও আরও কথা থাকে তাহলে কি করবেন? তাহলে একটা দ্যাট বসাবেন এবং পার্সন টেন্স ওয়ার্ড পরিবর্তন করে দিবেন। যেমন আমরা যদি লিখি yes I have done my homework, তাহলে আমরা এটা narration কি করব? ইয়েস অথবা নো এর narration করার পরে আমরা জাস্ট একটা দ্যাট বসাবো। একটা দ্যাট বসিয়ে শুধুমাত্র ওই সেন্টেন্সটির পার্সন টেন্স এবং ওয়ার্ড পরিবর্তন করে দিব। তাহলে I first person রানার সাথে পরিবর্তন হলে he, have থাকলে হ্যাড, ডান, যেহেতু মাই আছে, my first person রানার সাথে পরিবর্তন হলে হিজ, এরপরে হোম ওয়ার্ক। কোনো সেন্টেন্সের মধ্যে যদি, অর্থাৎ passage narration এর মধ্যে যদি ইয়েস অথবা নো থাকে এবং তারপরে যদি আরও কথা থাকে ওই একই বক্তার, তাহলে একটা দ্যাট বসিয়ে ওই সেন্টেন্সের পার্সেন্টেজ এবং ওয়ার্ড পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। আরও একটি বিষয় passage narration এর মধ্যে থাকে, সেটা হচ্ছে স্যার। যদি কোনো সেন্টেন্সের মধ্যে স্যার থাকে তাহলে ওটা যে নিয়মে narration করার কথা সেই নিয়মেই narration করবেন, শুধুমাত্র সাবজেক্টের পরে একটা এক্সট্রা রেসপেক্টফুলি কথা যোগ করবেন। যেমন এই সেন্টেন্সটাই যদি আমরা বলি যে Rana said to the teacher yes sir I have done my homework, তাহলে এই সেন্টেন্সের narration আমরা যেভাবে করেছিলাম এটারও আপনারা ঠিক একই রকমভাবে করবেন, শুধুমাত্র সাবজেক্টের পরে একটা এক্সট্রা রেসপেক্টফুলি কথা যোগ করবেন। যেমন Rana respectfully replied in the affirmative that he had done his homework. তাহলে passage narration এর মধ্যে যদি ইয়েস, নো, স্যার এবং ইয়েস, নো এগুলোর পরে যদি আরও কিছু থাকে তাহলে সেগুলো narration কিভাবে করতে হবে সেটাও আমরা শিখে নিলাম। তো ভিউয়ার্স, এবারে আমরা শিখব কোনো passage narration এর মধ্যে যদি thank you এই শব্দটি থাকে তাহলে তার narration কিভাবে করব। খুব সহজ, শুধুমাত্র প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এরপরে থ্যাঙ্কড অর্থাৎ থ্যাঙ্কের পাস্ট ফর্ম এবং পরে যে ইউটা থাকবে সেটা রিপোর্টিং ভার্বের অবজেক্টের সাথে পরিবর্তন করে দিবেন। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, Rakib said to the teacher thank you, তাহলে আমরা লিখব রাকিব, এরপরে লিখব হচ্ছে থ্যাঙ্কড, এরপরে ইউ যেহেতু সেকেন্ড পারসন টিচারের সাথে পরিবর্তন হবে তাহলে হিম, অর্থাৎ রাকিব থ্যাঙ্কড হিম। এবারে যদি কোনো passage narration এর মধ্যে good morning, good evening, good night এগুলো থাকে তাহলে কিভাবে narration করবেন? তাহলে প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট বসাবেন, এরপরে বসাবেন উইশড, এরপরে good morning, good evening, good night এগুলো বসিয়ে দিবেন, তাহলেই narration হয়ে যাবে। যেমন আমরা যদি একটি উদাহরণ দিই যে Hasan said to Monir good morning, তাহলে আমরা হাসান লিখবো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এরপরে লিখবো উইশড, এরপরে জাস্ট গুড মর্নিং বসিয়ে দেবো। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি passage narration করতে গিয়ে অনেক স্টুডেন্টই ঘাবড়িয়ে যান যে এইটার narration আবার কিভাবে করব। যেমন অনেক ক্ষেত্রে passage narration এর মধ্যে জাস্ট একটি শব্দ দেওয়া থাকে, একটা ইনভার্টেড কমার মধ্যে একটি শব্দ দেওয়া থাকে। এই একটি শব্দ যখন দেওয়া থাকবে তখন সেই শব্দের narration কি করব, এর পার্সন পরিবর্তনে কি করব, আর টেন্স পরিবর্তনে কি করব, আর ওয়ার্ড পরিবর্তনে কি করব। ধরে নেন passage narration এর মধ্যে শুধুমাত্র লেখা আছে সরি, এই সরি narration আপনি কিভাবে করবেন? তো এই ব্যাপারটি আপনাদের কাছে একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যখন কথাবার্তা বলি তখন কিন্তু আমরা সম্পূর্ণ সেন্টেন্স অনেক ক্ষেত্রে ব্যবহার করি না। যেমন আমার বলার দরকার ছিল আসলে I am sorry, কিন্তু আমি বললাম শুধু সরি। সেক্ষেত্রে passage narration এর ক্ষেত্রে এই সম্পূর্ণ অংশটা অর্থাৎ I am এই কথাটা যোগ করে নিতে হবে, তারপরে narration যদি করেন তাহলে দেখবেন নিখুঁতভাবে হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি Robin said to Akash sorry এই সেন্টেন্সটির narration করি তাহলে হবে Robin said to Akash that he was sorry, অর্থাৎ I am এই কথাটা যোগ করে নিলাম, আই আমটা পরিবর্তন করে হি ওয়াজ হলো, এরপরে হচ্ছে সরি, তো সরি সরি বসে দিলাম, হয়ে গেল। শুধু এই সরি নয়, সরি ছাড়াও কিন্তু passage narration এর মধ্যে এরকম আরো অনেক বিষয় আছে। যেমন ধরেন কোনো একটা সেন্টেন্সের মধ্যে দেওয়া আছে Dhaka, Dhaka, Abir said to Mita, inverted comma দিয়ে লিখলাম ঢাকা।
তাহলে আমাকে বুঝতে হবে মিতা আবিরকে প্রশ্ন করেছিল where did you go, তুমি কোথায় গিয়েছিলে। আবিরের বলার উচিত ছিল I went to Dhaka, কিন্তু আবির সমস্ত সেন্টেন্সটি না বলে শুধুমাত্র বলে দিল ঢাকা। কিন্তু আপনি যখন passage narration করবেন তখন কিন্তু I went to এই কথাটা আবিরের যোগ করে নিতে হবে। তারপরে যদি আপনি narration করেন তাহলে আপনার নিখুঁতভাবে narration টা হয়ে যাবে। অর্থাৎ আবির যে কথাটি বলেছে সেই কথা narration হবে হচ্ছে Abir said to Mita that he had gone to Dhaka. অর্থাৎ I went to Dhaka, I went to এই সেন্টেন্সটিকে narration হচ্ছে he had gone to, এরপরে ঢাকা বসিয়ে দিলেই হয়ে গেল।
তো ভিউয়ার্স, অনেক কিছু শেখা হয়ে গেল, এখন আর দেরি নয়, এখন আমরা শিখব সেই passage narration এর অবিশ্বাস্য এবং চমৎকার সেই নিয়মটি, যে নিয়মের মাধ্যমে passage narration হবে একদম পানির মতো সহজ। এমনও হতে পারে এই নিয়মটি জানার পরে আপনি পরীক্ষাতে সবার প্রথমে আগে passage narration করছেন। বিশ্বাস না হলে একটু ওয়েট করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। passage narration এর সেই নিয়মটি হচ্ছে, এক নাম্বার, সর্বপ্রথম প্রথম সেন্টেন্সের কাটা narration বা সেন্টেন্স narration করতে হবে। প্রথম সেন্টেন্সের কাটা narration বা সেন্টেন্স narration করতে হবে। এরপরে দুই নম্বর নিয়মটি হচ্ছে একই বক্তার একাধিক কথা থাকলে যোগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যোগ করবেন কিভাবে? যে সেন্টেন্সটিকে আপনি যোগ করবেন সেই সেন্টেন্সটি যদি অ্যাসার্টিভ হয় তাহলে and added that plus percentage word পরিবর্তন। আর যদি অ্যাসার্টিভ না হয় তাহলে অ্যান্ড প্লাস কাটা narration বা সেন্টেন্স narration এর দুই নম্বর নিয়ম থেকে শুরু করবেন। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেকটি সেন্টেন্সেরই কিন্তু পাঁচটি করে নিয়ম রয়েছে। যেমন আমরা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সের পাঁচটি নিয়ম বলি তাহলে প্রথমেই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তারপরে আস্কড, তারপরে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, তারপরে ইফ অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে পার্সেন্টেজ ওয়ার্ড পরিবর্তন। অর্থাৎ এই যে দুই নম্বর নিয়মটি হচ্ছে আস্কড, এক নম্বর নিয়মটা রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, এটা বাদ যাবে, দুই নম্বর নিয়ম থেকে শুরু করবেন। যে কোনো সেন্টেন্স যদি হয় প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পরিবর্তে ওখানে দিবেন অ্যান্ড এবং দুই নম্বর নিয়ম থেকে বাকি অংশটুকু করে যাবেন। তিন নম্বর নিয়মটি হচ্ছে যদি বক্তা পরিবর্তন হয় তাহলে খেয়াল করতে হবে আগের বক্তার কোনো প্রশ্ন আছে কিনা। যদি প্রশ্ন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের subject plus replied that plus percentage word পরিবর্তন। আর যদি প্রশ্ন না থাকে তাহলে আবার ওই সেন্টেন্সের কাটা narration বা সেন্টেন্স narration করতে হবে। এই হয়ে গেল তিনটে নিয়ম। তাহলে একটি উদাহরণের মাধ্যমে আমরা এই নিয়মটি কিভাবে আমরা প্রয়োগ করব সে বিষয়টি একটু ভালোভাবে জেনে নিই। যেমন আমরা যদি একটি উদাহরণ দিই, the old man said to the girl, can you give me some food? I have been starving for 2 days. I have no food, can't you work? Said the girl. No, I am unable to work, said the old man.
passage narration এর যে নিয়মটি আমরা শিখেছি সেই নিয়মটি প্রয়োগ করে আমরা এই passage narration টি একটু করার চেষ্টা করি। প্রথমেই আমরা বলেছিলাম প্রথম সেন্টেন্সের কাটা narration করতে হবে, অর্থাৎ প্রথম সেন্টেন্স হচ্ছে can you give me some food. এই সেন্টেন্সটি narration করব। এটা একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সের সেন্টেন্স narration বা কাটা narration এর যে নিয়ম রয়েছে সেই নিয়মের সেন্টেন্স narration বা কাটা narration করে নেব এক নম্বর নিয়মে, অর্থাৎ the old man asked the girl if she could give him some food. আমরা সেন্টেন্সটির কাটা narration করে নিলাম। এরপরে বাকি থাকলো দুটো নিয়ম। আপনাদেরকে একটি বিষয় স্পষ্ট করে দিই, passage narration এর যে তিনটি নিয়ম সেই তিনটি নিয়মের মধ্যে এক নম্বর নিয়মটি শুধুমাত্র একবারই ব্যবহার হবে, অর্থাৎ প্রথম সেন্টেন্সের ক্ষেত্রেই এটি ব্যবহার হবে। বাকি যে দুইটা নিয়ম রয়েছে এই দুইটা নিয়মই শুধু ব্যবহার হবে। খেয়াল করতে হবে যদি একই বক্তার কথা হয় তাহলে 2 নম্বর নিয়ম প্রয়োগ করবেন, আর যদি অন্য বক্তার কথা হয় তাহলে 3 নম্বর নিয়ম প্রয়োগ করবেন, অর্থাৎ যদি বক্তা পরিবর্তন হয় তাহলে 3 নম্বর নিয়মটি প্রয়োগ করবেন। তাহলে আমরা একটু পরবর্তী সেন্টেন্সটা দেখি। পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে I have been starving for 2 days. এই কথাটিও কিন্তু দি ওল্ড ম্যানের, অর্থাৎ একই বক্তার দুটো কথা। একই বক্তার এরকম দুটো কথা বা তিনটা কথা যদি থাকে তাহলে সবসময় যোগ করতে হবে। একই বক্তার কথা যদি হয় যোগ করবেন কিভাবে সেটাও বলে দিয়েছি। খেয়াল করতে হবে যে সেন্টেন্সটা আপনি যোগ করছেন সেই সেন্টেন্সটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে and added that plus person tense word পরিবর্তন করবেন, আর যদি অ্যাসার্টিভ না হয় তাহলে অ্যান্ড প্লাস ওই সেন্টেন্সের যে কাটা narration বা সেন্টেন্স narration এর নিয়ম রয়েছে সেই নিয়মের 2 নম্বর নিয়ম থেকে শুরু করবেন। তো আরও একটি বিষয় জানিয়ে দিই, প্রথম সেন্টেন্সটি বাদে পরবর্তীতে যদি কখনো কাটা narration বা সেন্টেন্স narration করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে রিপোর্টিং ভার্বের অবজেক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, নেবেন না। তাহলে আমরা এই সেন্টেন্সটা এখন যোগ করব, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স সেক্ষেত্রে আমরা লিখব অ্যান্ড অ্যাডেড that, এরপরে পার্সন পরিবর্তন, অর্থাৎ I first person old ম্যানের সাথে পরিবর্তন হলে he, have থাকলে হয় হ্যাড, এরপরে বিন, এরপরে স্টার্ভিং ফর 2 ডেজ হয়ে গেল। তাহলে আমরা প্রথম দুটি সেন্টেন্সের narration করে নিলাম। এবারে আমরা তৃতীয় নাম্বার যে সেন্টেন্সটি রয়েছে সেই সেন্টেন্সের narration করব। তো তৃতীয় নাম্বার যে সেন্টেন্সটি রয়েছে সেটি হচ্ছে I have no food. I have no food এই কথাটি বলেছে দি গার্ল, অর্থাৎ বক্তা পরিবর্তন হয়েছে। তো যদি বক্তা পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে passage narration এর 3 নম্বর নিয়মটি আপনি প্রয়োগ করবেন। 3 নম্বর নিয়মটি হচ্ছে যদি আগের বক্তার কোনো প্রশ্ন থাকে, খেয়াল করতে হবে আগের বক্তার কোনো প্রশ্ন আছে কিনা, যদি প্রশ্ন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের subject plus reply that plus percentage word পরিবর্তন। তো আগে কথা বলেছে ওল্ড ম্যান, ওল্ড ম্যান দুটো কথা বলেছে, সেই দুটি কথার মধ্যে একটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ আগের বক্তার প্রশ্ন আছে। সেই ক্ষেত্রে আমরা এখন লিখব রিপোর্টিং ভার্বের subject plus reply that plus percentage word পরিবর্তন, অর্থাৎ the girl replied that she had no food. এরপরে আমরা পরবর্তী সেন্টেন্সে narration করব। পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে কান্ট you work. এই কান্ট you work এ কথাটিও হচ্ছে দি গার্লের।
অর্থাৎ এ কথাটিও মেয়েটিই বলেছে। তাহলে একই বক্তার দুটো কথা। তাহলে এই সেন্টেন্সটি যেহেতু ইন্টারোগেটিভ, সেক্ষেত্রে আমরা এটি যোগ করব। অর্থাৎ ইন্টারোগেটিভের 2 নম্বর নিয়ম হচ্ছে আস্কড। এরপরে হচ্ছে আমি আগেই বলেছি passage narration এর ক্ষেত্রে প্রথম সেন্টেন্স বাদে রিপোর্টিং ভার্বের অবজেক্ট নেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা অবজেক্ট নিব না। তারপরে নিয়মটি হচ্ছে ইফ অথবা ডাব্লিউ, যেহেতু সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে নেব if. You second person old ম্যানের সাথে পরিবর্তন হবে, তাহলে হি কান্ট আছে কুডেন্ট ওয়ার্ক। অর্থাৎ এই সেন্টেন্সটিও আমরা narration করে ফেললাম। এরপরে আমরা পরবর্তী সেন্টেন্সে narration করব। পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে no I am unable to work. এই কথাটি কে বলেছে? The old man. No I am unable to work. আমরা আগেই বলেছি নো থাকলে কি করতে হয়? রিপোর্টিং ভার্বের subject plus replied in the negative. এরপরেও যদি অতিরিক্ত আরও কথা বলে থাকে তাহলে একটা দ্যাট বসিয়ে জাস্ট ওই সেন্টেন্সের পার্সন, টেন্স আর ওয়ার্ড পরিবর্তন করে দিব।
অর্থাৎ এটা হবে হচ্ছে the old man, এটা হবে হচ্ছে the old man he was unable to work.
অর্থাৎ replied in the negative that replied in the negative that he was unable to work. এভাবে যদি আরও কথা থাকে, আরও কথা থাকে, তাহলে একটার পর একটা আপনি এভাবেই করে যাবেন। মাথায় রাখবেন যে একই বক্তার কথা হলে 2 নম্বর নিয়ম অর্থাৎ যোগ করার নিয়ম, আর যদি একই বক্তার কথা না হয়, যদি বক্তা পরিবর্তন হয়, তাহলে 3 নম্বর নিয়ম অর্থাৎ রিপ্লাই দেওয়ার নিয়ম। তাহলে আশা করছি passage narration বুঝে গেছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এতক্ষণ passage narration নিয়ে আলোচনা করলাম। আশা করছি আপনারা প্রত্যেকেই যে কোনো পরীক্ষাতে passage narration নিয়ে আর কোনো ভয় থাকবে না। তো আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।